পাটি সংকট, ক্রেতারা সব দুর্ভোগে। ভালো কোনো কিছু কিন্তু দেখাইতে পারিনি। এখন কিন্তু বেশ তিনটা গরু আছে, আমরা এইগুলো দেখাবো আমাদের সেই সুপরিচিত সালেক ভাই থেকে। অসাধারণ কালারের একটা লাল ষাঁড় গরু, বেশ ফিটিং একটা গরু। আর আজকে যারা গরু কিনতে আসলেন না তারা অনেক মিস করলেন। কুরবানিকে কেন্দ্র করে গরু কিন্তু আপনারা অনেক সস্তায় কিনতে পারতেন। তো এখন বিক্রি থেকে মাত্র 20,000 30,000 টাকা দাম চাওয়া হচ্ছে, তারপরেও গরু বিক্রি হচ্ছে না।
এই গরুগুলো ম্যানেজ করতে ভাই খুব কষ্ট লাগে।
সে তো আহারে, আশায় বেঁধেছে বাসা, আহা ভাই সব শেষ। সালেক ভাইয়ের গরু কিন্তু আজকের হাটের স্পেশাল। মাংসের মন কেমন কিনতে হচ্ছে আপনাদের?
এখানে বর্তমানে আজকে বাজার অনুযায়ী গরুর দাম কম আছে, গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে।
জি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদেরকে নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গার পশু হাটে। হাটের নাম ডুগডুগি পশু হাট। দর্শক, আজকে 24শে মার্চ 2025 রোজ সোমবার। প্রত্যেক সপ্তাহে সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে গরুর। আমরা আজকে হাটে নেমেই কিন্তু বেশ হাটের মধ্যে তো গরু আমদানি দেখতেছি, হাটের মধ্যে ভর্তি হয়ে গিয়েছে। রাস্তায় আমরা গরু দেখতে পাচ্ছি, গাড়ি দিয়ে দাঁড়িয়ে আছে, আসলে নামাবে কোথায় ভেবে পাচ্ছে না। আর গুপ্তধন আমদানি হয়েছে দর্শক আজকে। গুপ্তধন গুলো কাদেরকে বলছি? এইগুলো ফ্রিজিয়ান অস্ট্রালদেরকে বলছি। 2-3 বছর ধরে পেলেছে চাষিরা বা খামারিরা, এখন ঈদকে কেন্দ্র করে গরুগুলো বিক্রি করতে এসেছে। তাই এই গুপ্তধন ফ্রিজিয়ান এগুলো কিন্তু হাটে বেশি, 1/3 আছে ফ্রিজিয়ান আর বাদ বাকি আছে হচ্ছে লাল গরু সাইওয়াল। তো আমরা আজকে বাজার মূল্য জানবো, গরু আমদানি তো দেখলাম, সাথে থাকেন পুরো ভিডিওটি জুড়ে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা গরু আছে ভাইয়া?
দুইটা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আপনি নিয়ে আসেন সব সময়, দামও ভাঙতে চান না, শুধু লোকজনের সাথে কেউ কেউ করেন। আজকে কয়টা? দুইটা ভাইয়া না?
যে
ভাই বাজার কেমন এখন?
বাজার খুব একটা ভালো নয় ভাই।
কত করে মাংস যাচ্ছে আপনার এই গরুর?
মাংস মনে করেন 700
তাহলে কত হচ্ছে? 28 করে?
28।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এই গরুটার মাংস কেমন হবে ভাই?
এটা 8 মণ হবে।
8 মণ। হ্যাঁ, 8 মণের বাকিও থাকবে না দর্শক, অনেক মাংস শরীরে, বেশ সুন্দর ফিটিং একটা গরু। ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম তো আছে 280।
দর্শক 2025 কুরবানিতে কিন্তু ব্যবহার করা যাবে। এগুলো কুরবানি ফাইলের গরু, 2,80,000 দাম চাচ্ছেন। কত বেচবেন ভাই?
এটা এটা আমার একটা নিয়ত আছে এই 20-30 হাজার, 30 হাজার।
আর দাম কত পেলেন? দাম
দাম পাচ্ছে 205, 10 এরকম পাচ্ছে।
205-10 এমন পাচ্ছে। দর্শক এই সমস্ত ওজন বা এই সমস্ত চেহারার গরুগুলো এখন এমনই দাম হচ্ছে, হয়তো আর 2-5 হাজার টাকা বাড়িয়ে গরু বেচা কিনাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো ভাই বলতেছে 30 নিবেন না?
জি
10-15 এমন হইলে পার্টি আছে, বুঝেছেন তো, তাই না বলেন ভাই?
যে যে হ্যাঁ, যে আছে।
এমন পার্টি কিন্তু এখন ঘুরছে হাটে, যদিও পার্টি আপনার তুলনামূলক গরু আমদানি হিসাবে কিন্তু কম, অনেক কম।
হ্যাঁ, এখনো দাঁড়িয়ে আছে। যে বহুত কম।
হ্যাঁ, এই জন্য ক্রেতা শূন্যতা হওয়ার কারণে ব্যাপারীগুলো কিন্তু অনেক দুর্ভোগের মধ্যে আছে ভাই।
হ্যাঁ,
কিন্তু সুন্দর গরু কেনার লোক আছে, এগুলো সস্তায় কিনছে যদিও। তারপরে এটা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর, এটা কয় টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 270।
2,70,000।
হ্যাঁ,
কত বেচবেন এটা?
এটা মনে করেন 20 আইটা করেছি আমি।
20।
হ্যাঁ,
দর্শক 2,70,000 চাচ্ছে, 20 উনি আর কি অনুমান করেছে। আর কত টাকা তো পর্যন্ত দাম পেলেন ভাই?
এই গোটা 200 পর্যন্ত দাম বলছে।
200। এটার গায়ে গোস্ত কত হবে? 7 মণ তো হবে না মনে হচ্ছে,
না না, এটার গায়ে 7 মন তো মাল বান্ধা।
7 মণ আছে না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক গরু দুইটা ভালো লাগলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, 018 35 22 60 73।
বলেন ভাইয়া। ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এই হাটে কি এর আগে কখনো এসেছেন?
জি প্রতি সপ্তাহেই আসি।
প্রতি সপ্তাহে আসেন।
জি আসি।
আচ্ছা, আজকে কয়টা গরু কিনছেন?
আজকে এই পর্যন্ত 4টা গরু কিনছি, আরো 10-12টা কিনা আশা আছে।
যে গরুগুলো কিনছেন এগুলো কোন সময়কে কেন্দ্র করে কিনছেন?
এটা ঈদের জন্য কিনছি,
আগামী রোজার ঈদকে কেন্দ্র করে নিচ্ছেন?
ঈদের জন্য কিনে। আর আমরা আরো বিভিন্ন হাট করি।
তাহলে কি কসাই গরু, কাটাই গরু কিনছেন?
জি কাছে কাটাই গরু, অস্ট্রেলিয়ার দেশি করো সব মিলেই কিনতে হয়।
ও আচ্ছা, অস্ট্রেলিয়ান আছে, এর মধ্যে ফ্রিজিয়ান আছে, ক্রস আছে, সাইওয়াল আছে, সব মিলিয়ে কিনছেন না ভাইয়া?
আছে সাইওয়াল আছে, সব মিলেই কিনতে হয়। হ্যাঁ জি জি।
আচ্ছা, এসছেন কোত্থেকে আপনি?
আসছি আমরা কেরানীগঞ্জ জিঞ্জিরা।
কেরানীগঞ্জ, ঢাকা, জিঞ্জিরা।
জিঞ্জিরা জি জি অবশ্যই দেখি।
আমার ভিডিও কি দেখেন? প্রত্যেকটা ভিডিও দেখেন না?
গত সপ্তাহে ভিডিও দেখছি আপনি, আপডেট ভিডিও।
আপডেট ভিডিও দেখে কি আরো আসলেন?
না এমনি তো আসি, তারপর ভিডিও দেখলাম গত সপ্তাহে।
ভিডিও দেখে একটা আইডিয়া নিলেন।
হ্যাঁ হ্যাঁ আইডিয়া নেই আসি।
আচ্ছা ভাই, নাম কি বললেন ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সাব্বির, আমি মাংস ব্যবসায়ী।
সাব্বির ভাই, কেরানীগঞ্জ, মাংস ব্যবসায়ী না?
মাংস ব্যবসায়ী।
ও, মাংস নিতে হবে তাহলে আপনার কাছ থেকে না ভাইয়া?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই?
আমার নাম্বার 01781505178।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানার আছে, এই মাংসের যে গরুগুলো কিনছেন, বললেন আপনি বিভিন্ন জাতের প্রজাতের গরুগুলো কিনছেন, কেমন ওজনের?
জি জি। বিভিন্ন দেখা যায় 2,10,000, ওজন হলো 6 মণ, 6.5 মণ, 7 মণ।
ওজন ওজন। আচ্ছা, এখন মাংসের মন কেমন কিনতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ এখন তো কিনা যান। এইখানে বর্তমানে আজকে বাজার অনুযায়ী গরুর দাম কম আছে, গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে।
জি, অনেক আমদানি মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক আমদানি হয়েছে মাশাআল্লাহ। আমরাও কিনা পারতেছি আজকে, অন্য অন্য হাটের তুলনায় ভালো আছে।
হ্যাঁ, কিনে পর্দায় কিনছেন না?
হ্যাঁ আজকে হাট ভালো আছে।
সন্তুষ্ট আজকে কিনে?
জি আজকে অনেক সন্তুষ্ট আছে।
আপনারা সন্তুষ্ট কিনে, কিন্তু যারা বেচতে এসছে তারা তো আর সন্তুষ্ট হতে পারছে না ভাই, তাদের তো লস।
জি আমরাই তো আছি বর্তমানে। না না না, এখন অনেক গরু আসছে, বেচা কিনা পারেনি।
হ্যাঁ, আচ্ছা, আপনি মন কেমন কিনতে এসেছেন একটু জানান না।
হ্যাঁ মন বর্তমানে 28,000 টাকা মন কিনতেছি।
28।
জি 28 29।
আপনারা বেচবেন কয় টাকায়?
আমরা বিক্রি করবো 750 করে খুচরা,
তখন 32-এ যে দাঁড়াবে না, 30-এ দাঁড়াবে?
30-এ যাওয়া হবে। জি জি 8 হলে বলতেছি।
800 হইলে 32 হয় মনে হয় না, 4 8টা 32।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে কেনাকাটা করেন, কথা হবে ইনশাআল্লাহ। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গরুটা কিন্তু অনেক সুন্দর, দেশি আসলে কাটিং এর বা দেশাল কাটিং এর বললে বলা যায়। ভাই কত টাকা দাম চাচ্ছেন এটার?
দাম ক টাকা পেয়েছেন? তা আপনি তো ভালো, আপনার গরুটা তো সবচেয়ে আমি দেখছি দাম ভালো পেয়েছেন। গায়ে গোস্ত কতটুকু হবে? কত হবে? 6.5 হবে? 7 হবে? 7.5 হয় নাকি মিয়া? ওর মিয়া 7 মণ ধরা যায় না ভাই বলেন।
7 মন ধরেন। ওরা তো বলবে অটো।
হ্যাঁ, ওরা তো সবসময় ঢলন দেওয়া কথাবার্তা বলবে, এই জন্যই তো আজকে ওদের অবস্থা তো খারাপ, ব্যবসার অবস্থাটা এত খারাপ হয়ে গিয়েছে।
এত খারাপ। 7 মন ধরেন।
এই দামদার কত পেয়েছ সত্যি কথা বলো, ক টাকা পর্যন্ত পেয়েছো? এই 3 সপ্তাহে 21 হয় তো 2 লাখ 5 যদি পাও 7 মণ গোস্ত হলে তো ঠিকই দাম ছিল, দাওনি কেন? আরো নিবা?
দিইনি, দিইনি, অত দাম হয়নি, অত দাম হয়নি, অত দাম হয়নি।
বেশি বেশি দামে কিনোস কেন তুমি? হ্যাঁ ঠিক বলেছো, সবই ফাপড়বাজ, ফাপড়েই দুনিয়া, সব ফাপড়েই চলছে। ঠিক আছে ঠিক আছে, কেউ কারো জিনিসের দাম কখনোই কম করবে না। ও চাচা, চাচা গরু কেননি?
না বা না, গরু কিনে কি করবো, বেচা কেনা নিয়ে দেখি।
একটাও কেননি? কেন? ঠিক বলেছো, টাকাটা আটকে দাম আছে। ঠিক আছে চাচা, ঠিক আছে। এই কটা আছে গরু? বেচা কিনা নেই? আহারে, এই পাবলিক গুলোর কথা শুনতে আর ভাল লাগছে না। সবাই বলে বেচা কেনা নেই, বেচা কেনা নেই, কি করবে এরা বলেন তো। তো যাই হোক ভাই, কয়টা আছে?
ভাই 10টা আছে।
ও মাই গড, এই বাজারে 10টা গরু কিনোস কেন?
আরে ভাই এক কিনেলাম 15টা, 5টা বেচেছি, এখনো 10টা আছে।
কি পর্দায় কিনেছো নিশ্চয়ই, তাই না?
আরে ভাই মেলা টাকা হচ্ছে,
তাহলে পর্দায় কিনবে না তো এই বাজারে তুমি এত গরু কিনবা কেন?
দিচ্ছে না তো
গেছে নিও না গেরস্তর গরু, পড়ে থাক ব্যবসা।
আমরা খাবো কি?
তো এখন তো লস হচ্ছে, এখন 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 খাওয়াটাও লস, আবার লসও লস, তাহলে লাভ কি হইলো?
এখন আশায় কিনেলাম ভাই।
আহারে, আশায় বেঁধেছে বাসা। আহা ভাই, সব শেষ। এ হাতেরটা ক টাকা চাচ্ছ?
এটা 225 আছে ভাই,
2,25,000। গোস্ত কত হবে? 8 মনের কাছাকাছি হয়ে যায়। এই ক টাকা বেতন দাম পাচ্ছ?
ভাই 90 95 পর্যন্ত পাচ্ছি ভাই।
আরে 7 মন ধরলেও গরুটা 2 লাখ টাকা দাম আছে, 2 লাখের নিচে দাম আছে। এই এই ভাই, এই এই বাদ দে রে, এই এই এটা কি আপনাদের?
না ভাই,
ওটা ওই চাচার। আর তোমার আর কই? এই লালগুলো তোমাদের? ও আচ্ছা আচ্ছা। এই সমস্ত গরু মাংস কত করে কিনছে এখন মন? হ্যাঁ, 30-এর নিচে বলো, বুঝেছো? বলো 30-এর নিচে যাচ্ছে বাজার। ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যান। দর্শক, আমরা তো এখন ব্যাপারীদের থেকে আসলে আপডেট নিচ্ছি। আমরা বিকালের দিকে চেষ্টা করব ও যারা ক্রেতা আছে, ক্রেতা ব্যাপারী, তাদের থেকে মন্তব্য নেওয়ার চেষ্টা করব, তাদের থেকে জানার চেষ্টা করব বাজারটা কেমন এবং তারা কেমন দামে কিনছে। আপনি কি গরু বেচতে এসছেন? কয়টা আছে ভাইয়া?
আর চারটে আছে,
4টা গরু আছে ভাইয়া। এর মধ্যে এটা কি আপনার?
এই দুটো আমার।
এ দুটোই আপনার না? এই ছোটটা কেমন মাংস হইতে পারে শরীরে?
এটা 6 মণ হবে।
6 মণ। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম আছে 175।
1,75,000। কেমন বেচবেন?
ওই 152 55 হলে বেশি দেবো।
দাম কত হচ্ছে?
150 ভেঙে 150।
আচ্ছা, আর এই গরুটা কেমন মাংস সম্পূর্ণ?
ওটা 7.5 মন হবে।
হ্যাঁ, 7.5 মণ হবে। কত চাচ্ছেন এটা?
ওটা দাম তো 230।
কত বেচবেন?
ওই 200 হলে মন কাছে বেচবো, দাম হচ্ছে না।
তো চিন্তা করতে পারছেন, দাম যেখানে 1 লাখ টাকা 50,000 টাকা তফাৎ কিংবা উপরে দাম চেত, সেই গরুগুলো এখন বিক্রি থেকে মাত্র 20,000 30,000 টাকা দাম চাওয়া হচ্ছে, তারপরেও গরু বিক্রি হচ্ছে না। কি সময় কি দিন আসলো, গরু ব্যবসায়ীদের দেখে খুব মায়া লাগতেছে যে এত টাকা ইনভেস্ট করে তারা এই রোদ গরমে রোজার মাসে গরু বিক্রি করতে এসেছে, যদি অ্যাটলিস্ট সমান টাকাটাও তুলে না নিতে যেতে পারে, হাটের খরচটা না তুলতে পারে, তাহলে কি করলো? তো যাই হোক দর্শক, সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে যারা গরু কিনতে আসলেন না তারা অনেক মিস করলেন। কুরবানিকে কেন্দ্র করে গরু কিন্তু আপনারা অনেক সস্তায় কিনতে পারতেন। তো সাথে থাকেন, আমরা আরো গরু দেখি। এতক্ষণ অনেক কথা বললাম, অনেক বকবকানি শুনলেন আপনারা, আমার ভালো কোনো কিছু কিন্তু দেখাইতে পারিনি। এখন কিন্তু বেশ তিনটা গরু আছে, আমরা এইগুলো দেখাবো আমাদের সেই সুপরিচিত সালেক ভাই থেকে। সালেক ভাই আসসালামু আলাইকুম। আপনি কলিজা, অনেক বড় কলিজা, পুরো মানুষটাই কলিজা আপনি।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই বাজারে যে আপনি এত দারুণ দারুণ গরু কালেকশন করেছেন সালেক ভাই, ওরে বাবা বাবা বাবা।
ভাই এই গরুগুলো ম্যানেজ করতে ভাই খুব কষ্ট লাগে।
সে তো পর্যায়ের যেহেতু ইউটিউবার, আমি তো জানি যে এই গরুগুলো আপনারা কত কষ্ট করে আমদানি করেন।
জি ভাই,
এত কষ্টের গরু আমদানি করে হাটে নিয়ে এসে যদি আসলে ঘুরিয়ে নিয়ে যেতে হয়, তবে আপনার কোনো দাম হচ্ছে না? আমি তো দেখছি অনেকক্ষণ ধরে খেয়াল করলাম যে দাম হচ্ছে।
দাম হচ্ছে ভাই, দাম মেরে দাম বলছে ভাইয়া।
হ্যাঁ, মেরে দাম বলে না, এটা সুযোগ ভাই, সুযোগ সন্ধানী, সুযোগ পেয়েছে। তো ভাই এই লাল গরুটা মাশাআল্লাহ তো অনেক সুন্দর, একটু কাছ থেকে দেখাই দর্শক। এর জুটটাতে প্রায় 20 কেজি 25 কেজি মাংস জুটেই আছে দর্শক। এর মাথাটা দেখেন, গলার চামড়াটা যদি দেখাই, পা গুলো দেখেন সুন্দর আছে, বেশ সুন্দর সুন্দর। বডি গঠনটা তো আসলে অসাধারণ, কোয়ালিটি সম্পূর্ণ গরুর মধ্যে যা যা থাকে এর মধ্যে আছে।
গরুটা কি এই জায়গাটায়
এবং লেজের গোছাটা দেখেন মাটিতে শুয়ে গিয়েছে। তো যাই হোক দর্শক, আমরা এবার এটা দাম জানবো সালেক ভাই।
জি ভাই।
দর্শক দেখেন এর পিঠটা কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সালেক ভাই, এই গরুগুলোর দাম কেমন হয় বা কেমন চাচ্ছেন?
ভাই এই গরুগুলো আমি 550 দাম চাচ্ছি একটা।
মাত্র 550 টাকা,
জি ভাই,
অর্থাৎ 5.5 লক্ষ টাকা উনি দাম চাচ্ছে।
জি ভাই,
আর দাঁত যদি বলি কয়টা আছে?
যার চারটে ভাই।
চারটা হয়ে গেছে না ভাই? মাশাআল্লাহ চারটা। আর ওজন কেমন আছে ভাই এখনই?
ওজন আপনার 650 কেজি।
650 কেজি আছে না?
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু দর্শক। এই সমস্ত গরুগুলো আগামী 25 কুরবানির জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছে। রেডিকৃত গরু আজকে আমদানি করেছে এবং সুদর্শন, হ্যাঁ, সুবিশাল আসলে গঠন বা দেহের গরু আজকে দেখতেছি আমরা, হাটের সেরা গরু দেখতেছি আমরা সালেক ভাই থেকে। এইবার আমরা দেখতেছি অসাধারণ কালারের একটা লাল ষাঁড় গরু, বেশ ফিটিং একটা গরু। ভাই এটার হাইট কত হবে?
IT ভাই 57-র ওপরে আছে।
বলছে 57-র উপরে আছে। তো যাই হোক ভাই, এটার কয় দাঁত?
ওটা দুই দাঁত ভাই।
এটার ওজন কেমন আছে?
ওজন আপনার 11 মণ আছে।
11 মণ আছে।
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আমাদের সালেক ভাই নিয়ে এসেছে, আমরা দেখতে পাচ্ছি তার মাধ্যমে। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি ভাই 450।
450। এটা বেচা কিনা কেমন করবেন?
ওটা ভাই 320 বলছে
320 পর্যন্ত দাম পেয়েছে ভাই। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর আরো একটা ষাঁড়। এটা কি জাতের মানের?
ভাই। এইটা রেড চিটাগাং, চিটাগাং কাউ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই সেই রেড চিটাগাং না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই।
ভাই এই গরুটা কয় দাঁতে আছে? হাইট কেমন?
এটা ভাই 58 হাইট।
এটা 58 আছে না?
জি ভাই,
এটা পুরোপুরি 58 আছে, রেড চিটাগাং একটা গরু।
এক ফিটও কম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি
সবই হাসা ভাই, ভার খুরো হাসা, মাথাও হাসা, চোখও হাসা, সব হাসা।
সবই না? হ্যাঁ, আমি খেয়াল করলাম যে লাল চোখগুলো একটু লালচে আছে, নাকটাও লালচে।
হ্যাঁ
তো ভাই এই গরুটার যদি দামের ব্যাপারে বলি, কেমন দাম চাচ্ছেন?
ভাই এটারও 550 দাম চাচ্ছে।
550। কত বেচবেন?
জি ভাই। এটা 400-র উপরে থাকা লাগবে ভাই।
400-র উপরে।
জি ভাই।
আচ্ছা ভাই, এই তিনটা গরু যদি লটে কেউ আপনার কাছ থেকে নেয় কত টাকা নেবেন একদম বলেন তো?
এই গরু দাম দর না করলে 11.5 টাকা নেবো।
11.5 লাখ টাকা নেবেন দাম দর না করলে।
না 11.5।
আচ্ছা, তো দর্শক সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম, আমরা সালেক ভাইকেও আরেকবার দেখাই আপনাদেরকে।
ভাই গরু আর মিলান যায় না, গরু হাটে বহুত আছে কিন্তু গরু মিলান যায় না।
না না, আপনার মতো গরু এমন গরু আসলে নাই।
দেখেন আপনার গরু
দর্শক আমি একটু জোর গলায় বলতেছি, হাটে কিন্তু ঘুরছি, হ্যাঁ হাজার হাজার গরু আজকে, কিন্তু সালেক ভাইয়ের গরু কিন্তু আজকের হাটের স্পেশাল, এটা আমাদের মানতে হবে।
হাজার হাজার গরু আছে ভাই, যদি এই পিস গরু বের করে দিতে গরু টাকা নেবো না ভাই।
তো সালেক ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
ফোন নাম্বার 017 29 600 415।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক গরুগুলো পছন্দ বা প্রয়োজন পড়লে ভাইয়ের সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবেন আপনারা। সুজনকে দেখতে পাচ্ছি বাছুর গরু ছেড়ে মাংসের গরু কিনছে।
বললাম
এ ভাই কি জন্য এই গরু কিনছিস? ব্যবসা কি বাড়িতে নিতে জবাই করবি এই মাংস বিক্রি করার জন্য?
জবাই করবো ভাই? হ্যাঁ ভাই, মাংস খাবো ভাই।
তোরা কি সমিতির গরু কিনছিস?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ও সমিতির গরু কিনছিস না? কত টাকা দাম চেয়েছেন ভাই এটা?
আমি 205 চাইছি লাস্ট।
205। ও ভাই টান দাও, টান দাও। দর্শক আমার 5 উটকি দিয়ে দেখেন কি অবস্থা। আহ, তো যাই হোক 205 চেয়েছেন। আরে তুই কত বলেছিস?
80,000 বলেছে ভাই, 80,000।
হ্যাঁ, 1,80,000। গোস্ত কতটুকু মন হিসাব করেছিস ভাইয়া এখানে আছে? হ্যাঁ,
6.5 মণ।
তুই নাটক করিস, তোরা ব্যবসায়ী হে, তুই 6.5 মণ কি করে হয় গেলে গোস্ত?
ক মণ ধরবো ভাই?
হ্যাঁ, যখন বেচতে যাও তখন তোমার গরুর দাম আছে, আর কিনতে গেলে গরুর দাম নেই।
10 মণ।
ফাইজলামি করো, যাই ব্যবসায়ী হয়েছো তুমি না? দর্শক এখানে মিনিমাম 7 মণ গোস্ত আছে, আরো বলতে 6.5। হ্যাঁ ঠিক আছে, ভালো বলেছিস, ঠিক আছে তুই গরু কেন, তোর ভিডিও আমি আর নেবো না। দর্শক দেখছেন কি বাট পারো। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আমি যদি দেখাই আমি কোন জায়গায় আসি, দেখেন আমার চারিপাশে গরু আর গরু, কখন কোন গরু যে আমরা ঠেস দেয় পাড়া দেয় আমি বুঝতে পারছি না। তো দর্শক আমরা এখানে যে লাল গরুটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর। চাচা গায়ে গোস্ত কতটুক হবে?
9.5 মণ না 9 মণ বলো দর্শক, 9 মণ হয়ে যাবে দর্শক মাংস। হ্যাঁ, আপনারা তো এই যে আপনাদের এতক্ষণ আমি ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছিলাম, দিয়েছে পা পাড়া। ওরে আল্লাহ, এই যে দেখেন সুন্দর কিন্তু গেট আপটা। কয় দাঁত?
এটা চার দাঁত,
দাম চাচ্ছ কত চাচা?
দাম 320।
কত বেচবা?
বেচা এখন 60-65 বেচবো।
জীবনও পারবা 60-65 এই বাজারে? হ্যাঁ, শুধু ফাপড় নিয়ে আসো।
খবর নেই, এটার দাম তো আগে বেশি ছিল শোনা।
হ্যাঁ, আচ্ছা, পাগলের সুখ মনে মনে আমি বুঝতে পেরেছি, বিক্রি করতে পারো না পারো মোটামুটি একটা আশা প্রত্যাশা নিয়ে আসো যে আমি এত হলে বেচবো, তাই তো? আচ্ছা, কত দাম পেয়েছো?
দাম 250 পাইছি,
250। আল্লাহর কিনে কাটো দিনে 250 দাম পেয়েছো?
250 পাইছি, 240, 250 পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এবার জায়গায় এসো যে 40,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। 9 মণ যদি হয় 3 নাম 27, 2,70,000, একটু কম করে ধরে 250-40 এমন দাম বলছে না? আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আজকে কিন্তু গরুর রাজধানী চুয়াডাঙ্গা, সেটা কিন্তু মানিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু। যাই হোক চাচা, তোমাদের নাম্বার বলো। বলো।
09680523884।
আচ্ছা নাম্বার
নাম্বার হয়ে গেছে তো?
হয়ে গেছে তো, দেখি তো মনে হচ্ছে তুমি ইংলিশ বলতে পারো, এত সুন্দর জোরে জোরে ইংলিশ বলে দিলে।
জি।
গুড। দর্শক, সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গরু। আমরা গরু দেখছি আর চাচাদের দিকে তাকাচ্ছি, চাচারা খুব মন মরা করে আছে। চাচা, কি অবস্থা বলো তো বেচা কিনার?
বেচা কেন ভালো না বাপ,
কেন কেন কাস্টমার নেই?
কাস্টমার নেই বাপ, কাস্টমার নেই।
হ্যাঁ, তাহলে ক্রেতা শূন্য। আমদানি হয়েছে হিউজ পরিমাণের। চুয়াডাঙ্গা যে গরুর রাজধানী, সেটা কিন্তু আমরা গরু আমদানি দেখলেই বুঝতে পারছি, কিন্তু বেচা কিনা না থাকলে কি হবে বলেন?
হবে, হইতে না বাপ, হইতে না বাপ।
কয়টা গরু আছে কাকা?
গরু এখন দুইটা আছে, তার দাম বলছে না শোনা, না না এক আধটা বলছি।
দুটো। কেউ দাম বলেছে? দামও বলছে না, কেউ বলেনি দাম। কত লাস্ট কত দাম পেয়েছো এদের?
দাম আমি তো পাচ্ছি না, 200 বলছি।
তোমার গায়ে, গরুর গায়ে তো 8 মনের উপরে গোস্ত হবে।
হ্যাঁ, 8 মনের উপরে হবে, এই কেমন চারদিকের হয়ে যায়।
হ্যাঁ, কয় দাঁত? দর্শক 8 মনের উপরে গোস্ত হবে, কিন্তু কাকা কত বলছে দাম পেয়েছো? 200 করে।
200 কেজি। হ্যাঁ,
200 করে। 8 মন এই জন্যই বলতেছি, আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন যে 9 মন বলবো না, আপনারা বুঝে নেন।
না না,
এটার গায়ে মাংস আছে, মাংস সম্পূর্ণ গরু। চাচা, তুমি এই দুইটা কত দাম চাচ্ছ?
550,
5.5 লাখ। কত টাকা হলে বেচতে পারবা?
5 লাখ 20,
5 লাখ 20। কিন্তু দাম পাচ্ছ 2 2 400।
400, 400,
হ্যাঁ, 1 লাখ 20 নেই।
1 লাখ 20 হারিয়ে যাচ্ছি।
আর সেখান থেকে দাম দর করে নেয় আরো 60 গুণ তো, তাই না?
কোন তো হয়েছে হারিয়ে যাচ্ছে।
তো 60,000 টাকা হারিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
দর্শক বুঝতে পারছেন কি দুর্ভোগ আর কি দুশ্চিন্তা, কি দুর্বিষয়ের মধ্যে যাচ্ছে আমাদের ব্যাপারীগুলো। চাচা, এসছো কোথার থেকে?
এসছে মেহেরপুর।
মেহেরপুর থেকে এসছো। আচ্ছা, তোমরা তো এমনি একটু ডাকাত, বাচ্চার দাম এক গাদা করে নিতে, আমাদের মনে আছে। ঠিক আছে দর্শক, আমরা সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি শাহিন ভাইয়ের কাছে। এই শাহিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
বাজার কেমন যাচ্ছে?
বাজার মন্দ ভাইয়া, বাজার মন্দ।
বন্ধ। এই আপনার এই গরুগুলোর দাম কেমন বলতেছে? কালোটার
কালোটার দাম বলছে ভাই 220।
কত হলে বেচবেন আপনি?
ভাই এগোটা আমি 245 হলে বেচবো।
245 হলে বেচবেন। দর্শক গোটা কিন্তু সুন্দর। চুটের কথা যদি বলি
এগোটা ভাই এটা বাজার থাকলে পারে এর দাম 350 দাম, এর দাম 350 হইতেছে বাজার থাকলে ভাই। হবে না ভাই,
350 না হলেও দর্শক 250 হইতোই। গরুটা সুন্দর কিন্তু, জুট টুট দিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই 250 300 একবারই কথা বলতে হইতো না, বুঝেছেন
এই ফাপড়বাজি কম করো। কত কত টাকা হইলে এখন বেচবা?
ভাই? 45 40 হাজার হলে বেশি দেবো ভাই,
40। দাম কত বেচবে বললে?
20 হাজার।
তারপরে এটা, আচ্ছা ওজন কেমন হবে এই কালোটার?
এইটা ভাই দাম, কালোটার ওজন আছে ভাই 8.5 মন, 8.5 মন হবে।
হ্যাঁ ঠিকই আছে, হয়তো 2-5 কেজি 10 কেজি এদিক ওদিক হইতে পারে। আর এটা ওজন কেমন আছে?
এইটার ভাই ওজন আছে 7.5 মন।
কত? এটা কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছে আছে ভাইয়া 2,35,000।
কয় টাকা গরু বিক্রি করলে? কোনটা বিক্রি করলে?
গরু ভাই একখানা বেচলাম
এই যে টাকা দেখছি, কয় টাকা বেচলে?
1,70,000, 1,70,000।
সেটার ওজন কেমন ছিল?
সেটা ওজন 6 মন।
আচ্ছা আচ্ছা, এটা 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 কত নিবা?
এইটা ভাই 220 হলে বেচবো
দাম দর কত পেলে হাটে?
ভাই, 10,000 5,000 দাম বলছে ভাই।
তাহলে তোমার গরু তো ভালোই দাম পাচ্ছ
আমার গরু যে ভালো, আমার গরু তো ভালো। এসব চোখে বাঁধে, চোখে বাঁধে, হ্যাঁ চোখে বাঁধে, হ্যাঁ দেখেন, দেখি নেন, দেখি নেন।
না তো, এর কোয়ালিটি ভালো আছে দর্শক। আরে বাবা ডায়লগ শুরু করে দিয়ে, চোখে বাঁধে না, চোখে বাঁধে না ডায়লগ। এটার গায়ে তো গোস্ত বেশ সুন্দর,
এইটার গোস্ত।
ফিটিং একটা গরু দর্শক, ফিটিং কুরবানির জন্য কিন্তু রেডি একটা গরু।
হ্যাঁ
নিজে শুধু একটু আর কি দেখভাল করে রাখতে হবে।
পরে আয়, পরে আয়, না পরে
বহনে করে দিলে হবে না।
মাংস যা বানানোর বানানো হয়ে গিয়েছে, আরো হবে মাংস।
আসো, পরে আসো, পরে আসো, গরু বেচতে দাও
এই এটা কত নিচ্ছ চাচ্ছ?
ভাই। এটার দাম চাচ্ছে 265।
2,65,000। কত বেচবা?
জি ভাই 2,40,000 হলে বেচবো, 240।
কত বিক্রি করবা? আর কত দাম পেলে?
দাম বলছে ভাই 25 20, বুঝলেন?
তাই। তারপরে এই বড় জুটের গরুটা
ওইটার দাম চাচ্ছি ভাই 250।
ওজন কেমন? এটার ওজন
ওটার ওজন আছে 8 মন।
তোমার সব থেকে মাংসের দিক থেকে যদি যাচাই করি এই গরুটা কিন্তু তোমার বেস্ট।
এগোটা 9 মন মাংস আছে ভাই, 9 মন।
হ্যাঁ না না অত হবে না।
9 মনের বাকিও নেই ভাই ওগোটার, বহুত মাংস।
আচ্ছা এটা এটা কত বেচবা তুমি এই জুটের গরুটা?
ওর ঘাড়ের গদ্দানের হবে 3 মন।
আচ্ছা হয়েছে, প্রচুর ফাপড়বাজি হয়েছে, এটা কত?
ওইটা 220 হলে বেচবো ভাই।
ঠিক আছে ঠিক আছে। এই শাহিন ভাই তোমার ফোন নাম্বারটা বলো।
01792 67 78 78।
হ্যাঁ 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 ঠিক আছে। এই সেই পরিচিত মিলন ভাই, মিলন ব্যাপারী। ব্যাপারী ভাই কটা আছে?
ওরে একটাই আনিস ভাই, বেচা কিনা খারাপ বলে গরু কিনতে মন করছে না।
বেচা কিনা খারাপ বলে একটাই নিয়ে এসছো। গায়ে গোস্ত কেমন হবে এর?
মন আসতে আছে,
মন আসছে। হ্যাঁ দর্শক 8 মন তো হবেই। কত টাকা দাম চাচ্ছ?
দাম আছে 280,
দাম কত পেলে?
এখনো বলিনি কেউ কিছু,
কেউ বলেনি?
বলছে ওরকম বলা একটা কাজ না, 210 20।
কত কত? না আরো কম বলিস দাম।
না না
তুমি তো হাতে দিকে দাম বলো, আমি জানি, আমি তোমার চিনি ভাই। ঠিক আছে ভাই, গোস্তর মন কত যাচ্ছে সত্যি কথা বলো তো?
ওরম দাম বলে
এইরকম গরুগুলো কত টাকা করে মন কিনছে?
এরম গরু করা 30,000 কিনছিল, এখন একটু কমে মানে।
30,000 কিনছিল আর এখন কমে কিনছে, তাই তো? হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর কথা বলেছো, সত্যি কথা বলেছো, ধন্যবাদ তোমাকে। দর্শক আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, আমরা লাল গরু দেখবো। এখানে ইমরান ভাইকে পেয়েছি। ইমরান ভাই কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি।
ভাইয়া কয়টা গরু আছে তোমাদের? এই আস্তে, আজকে কিন্তু গরু সব পাগল হয়ে গিয়েছে। এটা তো আবার বাংলা লিঙ্ক গরু দেখতে পাচ্ছি। 8টা গরু আছে না ভাইয়া? দর্শক আজকে কিন্তু অবস্থা খুবই খারাপ, খুবই আসলে আমরা রিস্কের মধ্যে আছি, কখন না জানি গরু ঘাড়ের উপর উঠে পড়ে, পায়ে পাড়া দেয়। 8টা গরু কি এখানেই সব সিরিয়ালে?
না ভাই, সিরিয়ালে এটা এখানে একটা আছে আর সব ফিজিয়ান আছে ভাই আমার ওই সাইডে।
তুমিও গুপ্তধন ফ্রিজিয়ান নিয়ে এসছো।
হ্যাঁ ফিজিয়ান নিয়েছি ভাই।
এই ফ্রিজিয়ান কিন্তু বছরে একবার বের হয়, জানো তো?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সেটা হচ্ছে কুরবানি এবং রোজার ঈদের আগ দিয়ে।
দাম বলছি না ভাই, গুপ্তধন এনেছি ঠিকই আছে, গুপ্তধনের মূল্য দিচ্ছি না তো,
এই জন্য তো গুপ্তধন বলতেছি, সারা বছর ধরে লুকিয়ে রেখেছিলে, এখন বের করেছো, দাম পাও বা না পাও বিক্রি করতে হবে, বোঝনি?
বুঝলেন? মাংনা নিচ্ছে ভাই সব,
আচ্ছা যাই হোক, মাংনা তো ভাই, সুযোগের সন্ধানী ভাই আমরা সবাই।
আর প্রচুর আমদানি হয়েছে ভাই।
এখন প্রচুর আমদানি, সেখানে পার্টি কম দেখে আজকেও তো হিসাবে ক্রেতা সংকট, তাই না? দর্শক চুয়াডাঙ্গার হাটে আমদানি হচ্ছে ঠিকই, কিন্তু ক্রেতা খুবই সংকট। দুর্ভোগে এখন ব্যাপারীরা যে যেমনে পাচ্ছে ঈদকে সামনে রেখে গরু বিক্রি করে দিচ্ছে, অর্থাৎ সস্তা। আপনারা আজকের হাটে কিন্তু আসলে আসতে পারতেন। আর যাই হোক,
ও 20-30 হাজার করে লস হয়, তাহলে আমরা ঈদ করবি কেরম করি?
তোমরা ওই করবা 1 কেজির জায়গায় হাফ কেজি গোস্ত কিনবা, একটা শোনো পাঞ্জাবির জায়গায় ফতুয়া কিনবা, সমস্যা কি?
ফতুয়াও হবে না, ব্লাউজ কিনতে হবে
পায়জামার জায়গায় হাফ প্যান্ট কিনবা। আর যাই হোক, তোমার গরুর দাঁত কয়টা?
দাঁত হয়েছে 4খান ভাই।
ওজন কেমন হবে?
হ্যাঁ, ওজন 8 মণ ভাই।
ওজন কেমন হবে? 8 মণ হবে কাছাকাছি। দর্শক কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 2,45,000 ভাই।
2 লাখ।
45
কত বেচবেন? কত বেচবেন?
25।
দামদার কত পেলেন?
দাম কেউ 90 92 90 ভেঙে
দর্শক এটা 7 মণ তো হবেই মাংস, 200 ভেঙে দাম হচ্ছে, 90 পর্যন্ত দাম উঠছে, বুঝতে পারছেন? যেখানে 7 মণ
ইয়ে গরু গরু গান্ডার না, গান্ডারের মতো গরু গরুর দাম বলছে।
না, ঠিক আছে ঠিক আছে, বাজারটা কম এটাই বলতে চাচ্ছি। তো দামদার কত বললেন? লাস্ট 90 পর্যন্ত পেয়েছেন। আপনি কত টাকা হলে বেচবেন? এই আসতে ঠেকাও বাচ্চা। আচ্ছা ইমরান ভাই বিক্রি করেন। হ্যাঁ দর্শক আমরা আরো গরু দেখবো। দর্শক এখানে আমরা আরো গরু দেখতে পাচ্ছি, আমরা এগুলো সম্পর্কে জানবো। ভাইয়া কয়টা আছে এখানে আপনার? এই লম্বাটা দর্শক হাইট মাশাআল্লাহ সুন্দর আছে, কিন্তু প্রায় 58 তো হয়ে যাবে। আর দাঁতে কয়টা? ওজন কেমন আছে এর? 9 মণ হবে না, 8 মণের কাছাকাছি, 8 মণ এমন পাওয়া যাবে। গরুটার গায়ে গোস্ত কম, লম্বা চওড়া, আরো মাংস লাগবে, পাটা মোটা আছে। দর্শক ভিড়ের কারণে দেখাইতে পারছি না, কখন যে আসলে কোথায় লাথি মেরে যায় আমি টেনশনে আছি। তো যাই হোক, কত চাচ্ছেন?
250 নেবেন? এটা দাম চাও না, নেবেন 250? হ্যাঁ, দাম দর কত পেলেন? 25-30 পেয়েছেন। তাহলে আজকে হাটে যেটা পাচ্ছেন এটাই সন্তুষ্ট থেকে দিয়ে দেন ভাই, বুঝেছেন? না হলে আর বিক্রি হবে না। আর মাত্র দুইটা হাট আছে আমাদের চুয়াডাঙ্গায়, সেটা হচ্ছে শিয়ালমারি আর আলমডাঙ্গা। পাটি সংকট, ক্রেতারা সব দুর্ভোগে। দর্শক বুঝতে পারছেন কি অবস্থা, কি সুন্দর সুন্দর গরুগুলো সব নিয়ে এসেছে, কিন্তু দাম পাচ্ছে না। ভাই বলতেছে যে এটা দাম অনেক চাচ্ছে, কিন্তু 250 হইলে বিক্রি করবো। 2,25,000 পর্যন্ত দাম উঠছে না। নাম কি ভাই আপনার? আচ্ছা ভাই ঠিক আছে। আসলে এই পাকড়াটা, এই গরুগুলো, সালেক ভাইয়ের গরুগুলো নিতে যে চোখে পড়লো, অনেকে আবার বলবে এই পাকড়াটা দেখাইলেন না কেন। তো যাই হোক, এই পাকড়াটা আমরা দেখি, এটা ছোট একটা গরু, এটা পালার জন্য না, বাচ্চা গরু।
জি জি, পালাও।
বয়স কেমন?
বয়স এই 5-6 মাস
5-6 মাসের বেশি হবে কাকা।
ওই রকমই হবে, এক বছর হয়নি।
আচ্ছা, আমরা বেশ সুন্দর সুন্দর
এই মুন্ডু মাথা।
গরু তো দেখছি, তার সাথে সাথে আজকে একটা আনকমন কালারের আনকমন একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এটার হাইট খুব বেশি নিবে না, মোটামুটি এটার কালারটাই কিন্তু সুন্দর।
ওই 24টা কত বিক্রি হইল?
কোন 24?
ওই কালকে ভিডিও দেখলাম আপনার।
ওটা কি আর বলে, ওটা না, ওটা বলা যায়। আপনার গরু হলে বলতেন আপনি যে ভাই এত টাকা রাখলাম। এই দাম কত চাচ্ছেন?
দাম 2,20,000।
2,20,000। কত বেচবেন এটা?
10 হলে বেশি হইল 2,10,000।
2 লাখ। চাচা সারা জীবনে বেচতে পারবেন না, কয় হাট যে ঘুরবেন আপনি। এই যে চাচাকে একটু দেখে রাখেন, চাচার এই গরুটা 2,20,000 টাকা দাম চাচ্ছে। পছন্দ হইলে চাচা একটু ফোন নাম্বারটা বলেন শুনি, বলেন।
01727 01727 226088।
হ্যাঁ চাচা, সেই সোনা রত্ন আর নেই গরুর মধ্যে, বুঝেছেন? না আর নেই চাচা, আর নেই। আমরা এখানে বেশ একজন ভাই আছে, কয়েকজন ভাই আছে, ওনারা সমিতির গরু কিনতে এসছে। ভাই কতজন সদস্য সমিতি আপনাদের?
আমরা 39 জন।
39 জন। তাহলে তো একজন তো 5-7 কেজি করে গোস্ত নেবেন, তাহলে তো আপনাদের অনেক বড় একটা গরু কিনা লাগবে।
হ্যাঁ
কি গরু কেনার চিন্তা ভাবনায় আছেন? ফ্রিজিয়ান?
আমাদের, হ্যাঁ ফ্রিজিয়ান বড় কুরাস।
ফ্রিজিয়ান কিনবেন, বড় গরু না? কত মনের কেনার ইচ্ছা আছে?
জি, ওই 7 মন 7.5 মন 8 মনের টার্গেট।
তাহলে তো আপনার ওই যে লাল গরু হয়ে যাবে,
না, আমাদের কুরাসের টার্গেট আছে।
কুরাসের টার্গেট আছে। আচ্ছা।